আসসালামু আলাইকুম, আমি তাওহিদ বলছি। আমরা অনেকে অনলাইনে পণ্য ক্রয় করে থাকি। অনলাইনে পণ্য ক্রয় করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন সাইট বা বিভিন্ন অ্যাপ থেকে পণ্য ক্রয় করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে পণ্য অর্ডার করার পর আমাদেরকে যখন ডেলিভারি করা হয় তখন সেই পণ্যটি হুবহু থাকে না, দেখা যায় সেটির গুণগত মান ভালো নয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব। এটি অত্যন্ত সিকিউর এবং সার্টিফাইড একটি অ্যাপ। এখানে আপনি যেই পণ্যটি অর্ডার করবেন সেই পণ্যটি আপনি পাবেন এবং 7 দিনের ভেতরে আপনি রিপ্লেসমেন্ট করতে পারবেন যদি আপনার ভালো না লাগে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যখন এই অ্যাপে পণ্য অর্ডার করবেন তখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন না কেন 3 থেকে 5 দিনের ভেতরেই আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আমি নিজেও এখন বর্তমানে এই অ্যাপ থেকে অর্ডার করি এবং আমি দেখা যায় যে 3 থেকে 5 দিনের ভেতরে ডেলিভারি পেয়ে যাই এবং যেমন অর্ডার করি ঠিক সেমনটাই আমাকে দেয়। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই অ্যাপটি আমরা ব্যবহার করব এবং পণ্য কিভাবে ক্রয় করব।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা এই ই-কমার্স সাইটটিকে আপনার ফোনে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন পরান গ্লোবাল, PORAN global, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটি এখান থেকে আপনারা ইনস্টল করে তারপর ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর এরকমটা চলে আসলে এখান থেকে আপনারা অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তারপর অ্যাপটির হোম পেজ দেখতে পাবেন। শুরুতে আপনাদেরকে অ্যাকাউন্ট করতে হবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, আপনি এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার নামটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। সঠিকভাবে জিমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনি একটি পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিলেন কনফার্ম পাসওয়ার্ড হিসেবে একই পাসওয়ার্ড বসিয়ে দিবেন। নাম, ইমেল, মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। সরি, এখানে অবশ্যই পাসওয়ার্ডটি 6 ক্যারেক্টারের ভিতরে দিতে হবে, 4 থেকে 6 ক্যারেক্টার। 6 ক্যারেক্টার পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর এখানে যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি সাইন আপ করলেন সেটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে সাইন ইন করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর সর্বপ্রথম যেই কাজটি সেটি হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন ডেলিভারি টু, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার বাসার ঠিকানা, জেলা, উপজেলা, আপনার গ্রামের নাম সব কিছু সেট আপ করে নেবেন, কারণ এই ঠিকানায় আপনাকে মাল পাঠানো হবে। তো এখান থেকে এডিটের উপর ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিভিশন, এখান থেকে আপনি যেই বিভাগে থাকেন সেই বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর অটোমেটিক আপনার উপজেলার নামটি এখানে চলে আসবে। আপনার উপজেলার নামটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার স্ট্রিট অ্যাড্রেস দিবেন, অর্থাৎ আপনি যেই রোডে থাকেন বা যেই রোডে আপনার বাসা বা আপনার গ্রামের নাম। এখানে আপনার হোম অ্যাড্রেসটি সঠিকভাবে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, আপনি সেভের উপর ক্লিক করবেন।
সেভের উপর ক্লিক করার পর এই অ্যাপে আপনার ঠিকানা সেট আপ করা হয়ে যাবে। এখন যদি আপনি কোনো পণ্য অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে আপনার এই ঠিকানায় হোম ডেলিভারি করা হবে। এখন কথা হচ্ছে কিভাবে পণ্য অর্ডার করবেন। এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরির পণ্য রয়েছে। এখানে ক্লোথ আইটেম, কিচেন আইটেম থেকে শুরু করে কসমেটিক্স, ঘড়ি, সকল ধরনের পণ্য আপনারা পাবেন। এখানে শু পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিচেন ডাইনিং, এখানে ক্লিক করে আপনারা কিচেনের সকল আইটেম পাবেন। এখানে রয়েছে শীত কালেকশন, এখান থেকে আপনারা অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে শুজ ফর মি, এখানে আপনি জুতা পেয়ে যাবেন। এখানে রয়েছে বিউটি হেলথ, এখান থেকে রূপচর্চার যাবতীয় সকল পণ্যগুলো এখান থেকে আপনারা পাবেন। তারপর এখানে রয়েছে গ্যাজেটস, গ্যাজেটসে ক্লিক করে আপনারা ইলেকট্রনিক্স, মোবাইল সম্পর্কিত, কম্পিউটার, ল্যাপটপ বিভিন্ন কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে স্মার্ট ওয়াচ, হেডফোন, মোবাইলের cover, back part, power bank, headphone, earphone. এখানে আপনি যেই পণ্যই অর্ডার করেন না কেন 3 থেকে 5 দিনের ভেতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন এবং এটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আপনি পণ্য হাতে পেয়ে তারপর দেখে বুঝে যাচাই করে তারপর আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। তারপর সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন সার্চ, এখানে ক্লিক করে আপনি যেই ধরনের পণ্য খুঁজতেছেন ক্রয় করার জন্য সেটি এখান থেকে সার্চ করে বের করে তারপর অর্ডার করতে পারবেন। এখানে রয়েছে পপুলার ক্যাটাগরি, সিওলে ক্লিক করার পর এখানে আপনি সকল ধরনের ক্যাটাগরি দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে অর্ডার করা দেখাচ্ছি কিভাবে আমরা অর্ডার করতে পারি। দেখেন এখানে একটি স্মার্ট ওয়াচ রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখানে রয়েছে এটির দাম 1200 টাকা এবং এটির দাম ছিল 1900 টাকা, 37% ডিসকাউন্টে এটির দাম 1200 টাকা। তো এখান থেকে যদি আপনি এক পিস নিতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, পরিমাণ। তো এখান থেকে যদি প্লাস আইকনে ক্লিক করেন তাহলে দুইটি হবে, দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি একটি নিতে চান তাহলে একটি থাকবে। তারপর নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন গ্যারান্টেড ডেলিভারি বাই 3 থেকে 5 ডিসেম্বর, মানে 3 থেকে 5 দিনের ভেতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। নিচে রয়েছে ইনসাইড বাংলাদেশ, মানে বাংলাদেশের ভেতরে। এবং এই পণ্যটি ক্রয় করার পর যখন ডেলিভারি হয়ে যাবে, যদি আপনি পণ্য ক্রয় করার পর মনে করেন যে এটার কোয়ালিটি ভালো না বা খারাপ, সেক্ষেত্রে আপনি 7 দিনের ভেতরে এটি রিটার্ন করতে পারবেন। যদি আপনি একাধিক পণ্য ক্রয় করতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট, এখানে ক্লিক করে এই পণ্যটি আপনি কার্ডের মধ্যে অ্যাড করে রাখবেন। উপরে দেখতে পাচ্ছেন কার্ডে অ্যাড হয়ে গিয়েছে। যদি এই পণ্যটি শুধুমাত্র ক্রয় করতে চান তাহলে বাই নাওতে ক্লিক করবেন। যদি এই পণ্যের সাথে একাধিক আরও পণ্য অ্যাড করে 2 থেকে 3টি পণ্য বা 5টি পণ্য একসাথে অর্ডার করতে চান যেন একই সাথে আসে একটি ডেলিভারি চার্জের মাধ্যমেই, তাহলে আপনি কার্ডে অ্যাড করবেন, আবার ব্যাক দিবেন, আবার আপনি যেই পণ্যটি অর্ডার করতে চান, ক্রয় করতে চান সেটির উপর ক্লিক করে আবার এটি কার্ডে যুক্ত করবেন। অলরেডি আমার 2টি পণ্য কার্ডে যুক্ত হয়ে গেল। আমি চাইলে আরও পণ্য এখান থেকে কার্ডে যুক্ত করতে পারবো। এখানে যাওয়ার পর অ্যাড টু কার্ড এখানে ক্লিক করলাম, অলরেডি আমার 3টি পণ্য কার্ডে যুক্ত হয়ে গিয়েছে।
তো এখান থেকে উপরের এই কার্ডে ক্লিক করলাম। কার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কোন কোন পণ্য আমি কার্ডে অ্যাড করেছি। তারপর এখানে রয়েছে পেমেন্ট টাইপ, এখানে দেখতে পাচ্ছেন পে ফার্স্ট, এখানে ক্লিক করে আপনি সরাসরি ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিতে পারবেন। এজন্য আপনারা পে ফার্স্টে ক্লিক করে এখান থেকে চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখান থেকে মোবাইল ব্যাংকিং যেগুলো রয়েছে, রকেট, বিকাশ, নগদ, উপায়, এমক্যাশ, এই মোবাইল ব্যাংকিংগুলোর মাধ্যমেও আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারবেন। তাছাড়া রয়েছে ব্যাংকের সুবিধা। তবে বাংলাদেশি ক্রেতারা সবথেকে বেশি যেটি ভাবে সেটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিয়ে। আপনি চাইলে এই ক্যাশ অন ডেলিভারির উপর ক্লিক করে আপনি এখান থেকে চেক আউট এই অপশানে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন order placed successfully, you will receive an email confirmation. Order করার সাথে সাথেই আপনার ইমেইলে মেইল চলে যাবে যে আপনি পণ্য অর্ডার করেছেন, আপনি মেইলটি চেক করে নেবেন। তো এখন কথা হচ্ছে আপনি যে পণ্য অর্ডার করছেন সেটি দেখবেন কিভাবে। অনুরূপভাবে আপনি এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন my order, এখানে ক্লিক করে আপনি কোন কোন পণ্য অর্ডার করেছেন সেটি এখান থেকে দেখতে পাবেন। আমি আশা করি আপনারা কিভাবে এই সাইট থেকে পণ্য ক্রয় করবেন ক্যাশ অন ডেলিভারিতে সেটি বুঝতে পেরেছেন।
ভিডিও ডিসক্রিপশন বক্সে পরান গ্লোবাল অ্যাপের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।